ওগুলা দিয়ে ওগুলা খাবে, ওগুলা প্রসাদ না তো, প্রসাদ এই। হ্যাঁ, তাই না? বাবা করছে, বাবা করছে, আইসক্রিম মা করছে, মানব খুন্তি মারাইছে, মানব খুন্তি মারাইছে। দেখো।
প্রসাদ দিছো সবাইকে?
হ্যাঁ,
ঋষিকে দেবো প্রসাদ? হ্যাঁ,
মেঘার ঋষির প্রসাদে অ্যালার্জি একটু।
অ্যালার্জি।
আরে আমি খাচ্ছি তো, ওই যে বলতেছে খাও।
কি বলে?
আমি খাচ্ছি তো।
প্রসাদ খাচ্ছ? তুমি কাজ করবে না কোনো? হ্যাঁ, ওই যে কাজ করবে না।
ওই ঘরে গিয়ে বলছে আমি কোনো কাজ করব না।
আমি কোনো কাজ করবো না।
আজকে উপলক্ষ তেমন কিছু না, তেমন কিছু না উপলক্ষ। ওই আজকে দিনে জন্মাইছিলাম বহু বছর আগে,
জন্মের মধ্যে সব হবে না, জন্মের প্রসাদ দিয়ে হয় না, না প্রসাদ দিয়ে হয় না।
তাই না?
আমি বলে দিলাম ভালো লাগবে কোনো।
শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ, আমাদের কিছু জন্মদিন যখন আমাদের কিছু কর্তব্য থাকে তো।
হ্যাঁ, এই যে আসছো তোমরা, এটাই তো কর্তব্য।
হ্যাঁ, একটাও কথা হবে না, এটা এটা হলো না।
এই যে ঠাকুরের নামে আমাকে সহায়তা করছো, এটা কি কম বড় কর্তব্য?
খাওয়া ঠাকুরের নামে আসতেই হয়, ঠাকুরই ডেকে নিয়ে আসছে।
এই তোমরা বালতি কোথায় রাখলি?
এই যে এদিকে।
পাতাগুলো আপনারা ওইটাকে তোলা দিলাম, তারপরে আম।
একটু স্পিড দিয়ে আসলাম।
সত্যি এখন
জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ। Thank you সমাধি।
এখানে বসছিল না, পাইনি।
বহুদিন পরে আসছে, ঠিক আছে।
বিবেক কাকুকে প্রসাদ দিও। মা, বিবেক কাকু পাইনি, আর এদিকের মানুষরা তো পাইনি।
গরমে আর
আসি দাদা।
কেউ আসলে ভালো হয়।
গান।
হ্যাঁ, মেয়ে আসেনি? না, আমি
কি প্রবলেম দেখো, গান করার লোক নেই, অয়ন আছে।
আমার ঠাকুর ঘর দেখে যাও, ঠাকুর ঘর।
চলে যাচ্ছে। আমাকেও দিচ্ছে। আমি তো গান করলাম, ওই মানব, আমি তো গান করলাম দেখ।
বাড়ি তো তোমার বিরাট বড়।
হ্যাঁ, ওই এইটা কাকাদের পার্ট।
ওইটা?
এটা কাকাদের আর এইটা আমাদের।
ও কাকা তোমরা একসঙ্গেই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এটা ঠাকুর না?
এটা আমার ঠাকুর ঘর।
বাহ, কালী ঠাকুর না?
হ্যাঁ, তারা।
তো তুমি যে গান বাজনা করো কোন জায়গায় বসে করো? ওই যে তোমার গান বাজনা না, তোমার যে সেগুলি ছাড়া যে হ্যাঁ, ওই ঠাকুর এখানে বসে বসে করো।
এখানেও করি, ওই ঘরেও করি। হ্যাঁ।
ঠিক। অয়ন নাই, তারপরে অনুরাগকে এতবার করে বলা হইলো, সেও আসে নাই, কি বলবো বলো? আচ্ছা, তোমার কজন যাচ্ছে জলপাইগুড়ি?
তিনজনের বেশি তো হবে
না। নাম টাম দিছো?
দিনেই এখনো যে আশ্রমে
কে চলে গেল দেখিস না, প্যাকেট না নিয়ে, বুঝলে?
কে যাবে? কে চলে গেল?
এই তো রাস্তায়
সোনু কাকু গেছে জানি। সোনু।